Ayodhya is very important for both of us. The uh, Indian uh, princess marrying to uh, Korean king two thousand years ago.
অযোধ্যায় কেন ছুটে এলো দক্ষিণ কোরিয়ার লোকেরা? অযোধ্যার সাথে কি রয়েছে দক্ষিণ কোরিয়ার সম্পর্ক? এবং যোগী আদিত্যনাথ কোরিয়ার লোকেদের জন্য এমন কি করলেন? কোরিয়া একটি এমন দেশ যেই দেশ নিজের কালচার, কে পপ এবং কে ড্রামার জন্য বিশ্ববিখ্যাত। কোরিয়ার সংস্কৃতি, দেবদেবীর পুজো পাঠ, আচার অনুষ্ঠান সবকিছুই ভারতবর্ষ থেকে একদম ভিন্ন। কিন্তু তা সত্ত্বেও কোরিয়ার সংস্কৃতিতে সনাতন ধর্মের ছাপ স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। ভারতবর্ষ থেকে সাউথ কোরিয়ার দূরত্ব প্রায় পাঁচ হাজার কিলোমিটার থেকেও বেশি। কিন্তু আপনি এটা জানলে চমকে উঠবেন যে কোরিয়ার নব্বই শতাংশ মানুষেরা নিজেদের ভারতবর্ষের রাজকুমারী সুরীরত্নার বংশধর বলে মনে করে এবং প্রভু শ্রীরামের নগরী অযোধ্যাকে নিজেদের বাপের বাড়ি বলে মনে করে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে রাজকুমারী সুরীরত্না কে এবং অযোধ্যার সাথে তার কি সম্পর্ক এবং কোরিয়ার মানুষদের সাথেই বা অযোধ্যার কি সম্পর্ক রয়েছে এবং যোগী আদিত্যনাথ এমন কি করলেন যে সম্পূর্ণ কোরিয়াবাসী যোগী আদিত্যনাথের কাছে সারা জন্মের জন্য ঋণী হয়ে রইল। আসুন জানবো সেই সম্পূর্ণ বিষয়টি। অযোধ্যার সাথে কোরিয়ার সম্পর্ক সম্বন্ধে জানতে হলে আপনাকে প্রথমে জানতে হবে রাজকন্যা সুরীরত্নার বিষয়ে। এই সবকিছু শুরু হয়েছিল আটচল্লিশ বিসিতে, যখন অযোধ্যায় একজন রাজকুমারী বাস করতেন যার নাম ছিল সুরীরত্না। সুরীরত্নার পিতার নাম ছিল পদ্মসেন এবং মাতার নাম ছিল ইন্দুমতি। পদ্মসেনের সুবিশাল সাম্রাজ্যের নাম ছিল কৌশল সাম্রাজ্য, আর এই কৌশল সাম্রাজ্য উত্তরপ্রদেশ থেকে উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত ছিল। একদিন সুরীরত্না নিজের স্বপ্নে দেখেন যে তার বিবাহ হচ্ছে তৎকালীন কোরিয়ার রাজা কিং সুরোর সাথে এবং নিজের এই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য তিনি সমুদ্র পথে কোরিয়ার উদ্দেশ্যে রওনা হন এবং দীর্ঘ দু মাস সমুদ্র যাত্রার পর রাজকুমারীর জাহাজ কোরিয়ার কিমহাও শহরে এসে পৌঁছায়। যে সময় রাজকুমারী সমুদ্রপথে যাত্রা শুরু করেছিলেন সেই সময় কোরিয়ার রাজা কিমসুরোকে বিয়ের জন্য চাপ দেওয়া হচ্ছিল, যাতে কিমসুরো কোরিয়ারই কোনো সুন্দরী কন্যাকে বিবাহ করে রাজ্যের রানী বানিয়ে নিয়ে আসেন। কিন্তু কিমসুরোর মনে চলছিল অন্য কিছু। তার কথা ছিল তার বিয়ে ঠিক করা হয়েছে স্বর্গ থেকে। এরপর তিনি তার সৈন্যদের কিছু জাহাজ এবং লোক লস্কর নিয়ে তাদের সাম্রাজ্যের দক্ষিণ দিকে এক আইল্যান্ডে যেতে বলেন। রাজ্যের সিপাহীরা যখন সেই আইল্যান্ডে গিয়ে পৌঁছান তখন তারা দেখতে পায় যে একটি বড় জাহাজ তাদের দিকেই এগিয়ে আসছে। সেই জাহাজটি ছিল রাজকুমারী সুরীরত্নার। সেই খবর রাজার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে দেওয়া হয়। রাজা তখন তার রাজ্যের উচ্চপদস্থ কর্মচারীদের সেখানে পাঠান এবং রাজকুমারীকে সসম্মানে তাদের রাজ্যে নিয়ে আসতে বলেন। কিন্তু রাজকুমারী অজানা কোনো মানুষদের সাথে কোথাও যেতে রাজি হননি। রাজা সেই কথা জানার পর সেখানেই বড় বড় টেন্ট খাটিয়ে রাজকুমারীকে থাকার ব্যবস্থা করে দেন এবং তারপর থেকে রাজকুমারী সেখানেই থাকতে শুরু করেন। বলা হয় রাজকুমারীর সাথে যারা যারা এসেছিল তাদের সাথে অনেক সোনা গয়না, হিরে এবং অনেক দামি দামি রত্ন এসেছিল।
যা ছিল রাজাকে দেওয়ার জন্য তাদের উপহার। রাজকুমারীর টেন্টে থাকাকালীন রাজা কিমসুরো টেন্টে গিয়ে উপস্থিত হন এবং রাজকুমারীর সাথে ধীরে ধীরে কথা বলতে শুরু করেন। সেই সময় কথায় কথায় রাজকুমারী তার স্বপ্নের কথা রাজাকে জানান। তখনই ঘটে সব থেকে বড় আশ্চর্যের ব্যাপার। রাজা সুরো চমকে উঠে বলেন যে তিনিও তো হুবহু একই রকম স্বপ্ন দেখেছিলেন যে সুবিশাল সমুদ্র থেকে এক রাজকন্যা আসবেন তার জন্য, যার সাথে বিয়ে হবে কিমসুরোর। আর এই জন্যই কিমসুরো রাজদরবারীদের হাজারো বার বোঝানোর পরেও বিয়ে করছিলেন না, তিনি রাজকুমারীর জন্যই দিন গুনছিলেন। এরপর রাজার সাথে রাজকুমারী সুরিরত্নার বিবাহ হয় এবং রাজকুমারীর সাথে যারা যারা এসেছিলেন তারা আবার সমুদ্র পথে নিজের রাজ্যে ফিরে যায়। রাজার সাথে রাজকুমারীর বিবাহ হওয়ার সময় রাজকুমারীর নাম পড়ে হেহুয়াং ওক। রাজা এবং রানীর মোট বারোটি সন্তান হয়, যার ফলে কোরিয়ার ষাট লক্ষ মানুষেরা নিজেদের রানী সুরিরত্নার বংশধর হিসাবে মনে করেন এবং অযোধ্যাকে নিজেদের বাপের বাড়ি বলে মনে করে। একটি চমকে দেওয়ার মতো খবর হলো, বিবিসির একটি রিপোর্ট অনুযায়ী দক্ষিণ কোরিয়ার পূর্ব রাষ্ট্রপতি কিম ডে জং এবং পূর্ব প্রধানমন্ত্রী পার্ক গিউ হাই এরা সবাই হলেন সুরিরত্নার বংশধর। সুরিরত্নার বংশধরেরা আজও একটি বিশেষ ধরনের পাথরকে সংরক্ষণ করে আসছে। বলা হয় রানী যখন এদেশে এসেছিলেন তখন তিনি এই পাথরের সাহায্যেই নিজের জাহাজের ভারসাম্য বজায় রেখেছিলেন। রানীর সম্পূর্ণ জীবন কাহিনী সামগুক ইয়োসা নামক এক গ্রন্থে লেখা রয়েছে এবং রানীর একটি মূর্তিও কোরিয়াতে বানানো হয়েছে, যা দীর্ঘ বছর ধরে রানীর বিষয়ে সবাইকে জানিয়ে আসছে। ভারতবর্ষ এবং কোরিয়ার সাথে এই সুসম্পর্ক বহু প্রাচীন কাল থেকেই ছিল। সেই জন্য দু হাজার পনেরো সালে এই সুসম্পর্ককে আরো মধুর করে তুলতে দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি ভারতে আসেন এবং সেই সময়ে দুই দেশ মিলে সিদ্ধান্ত নেয় যে অযোধ্যায় রানী সুরিরত্নার সম্মান জানানোর জন্য স্মারকের বিস্তার করানো হবে। তখন যোগী আদিত্যনাথ খুব শীঘ্রই সুন্দরতা এবং ভব্যতার সাথে রানী সুরিরত্নার একটি স্মারক তৈরি করান এবং মাত্র দুই বছরের মধ্যেই দু হাজার আঠারো সালে স্মারকের উদ্ঘাটনও করে ফেলেন। তারপর দু হাজার উনিশ সালে রানী সুরিরত্নার সম্মানের জন্য পঁচিশ টাকা এবং পাঁচ টাকার ডাক টিকিটও জারি করা হয়। অযোধ্যায় যখন রাম মন্দির প্রতিষ্ঠা হয় তখন সম্পূর্ণ ভারতে দীপাবলি মানানো হয়েছিল এবং যার সাক্ষী কোরিয়ার মানুষেরাও ছিলেন। যখন রাম মন্দির উদ্ঘাটন করা হয়েছিল তখন সমস্ত কোরিয়ার লোকেরা অনলাইনের মাধ্যমে রামলাল্লার দর্শন করেছিলেন এবং এখন তো হাজারো সংখ্যায় কোরিয়ান মানুষেরা রামলাল্লার দর্শন করার জন্য অযোধ্যায় ছুটে আসতে শুরু করেছে। আপনাদের অনেকের কাছে হয়তো এই গল্পটি একদম নতুন, কিন্তু কোরিয়ার সব মানুষের কাছে এটি তাদের ইতিহাস। আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।